BOIPATTAR চ্যানেলে সকলকে স্বাগতম। অজানাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কি করলে রূপার আংটি সোনার হয়ে যায়? প্রশ্নটির উত্তর হবে, রূপা যদি তার আংটি সোনাকে দিয়ে দেয়, অর্থাৎ সোনা রূপা দুইজন ব্যক্তি। মেয়েরা পরী হলে ছেলেরা কি? প্রশ্নটির উত্তর হবে, পরী সাধারণত বাস্তবে নেই, তাই এটি বোঝায় যে মেয়েরা সুন্দর হলে ছেলেরা তাদের চারপাশে সৌন্দর্যের গল্প ছড়ায়, তাই ছেলেরা হবে গল্প। একটি বাড়ির দুইটি দরজা দিয়ে জল গড়িয়ে পড়ে, বাতাস ছাড়া আর বাতাস নেওয়ার পরে, বলতে পারো কি? ধাঁধাটির উত্তর হবে সর্দি। চারপাশে জল, জলের মাঝে আমি, তবুও ভিজে যাই না কেন? প্রশ্নটির উত্তর হবে, নৌকার মধ্যে ছিলাম আমি। পৃথিবীতে এমন কে আছে যার লজ্জা সব থেকে বেশি? প্রশ্নটির উত্তর হবে লজ্জাবতী গাছের পাতা। এমন কি জিনিস যেটা ছেলেদের বাড়ে, মেয়েদের নয়? ধাঁধাটির উত্তর হবে গোঁফ দাড়ি। বন্ধুরা, এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। চলতে চলতে থেমে যায়, মাথা কাটলে এগিয়ে যায়, বলো তো ধাঁধার উত্তর কি হবে? ধাঁধার উত্তর হবে পেন্সিল। পিঠ উঁচু, পেট তার কাটা, গায়ের রং হয় তার সাদা, বলতে পারো ধাঁধার উত্তর কি? ধাঁধার উত্তর হবে কড়ি। তুমি কি বলতে পারবে একটি অক্ষর যোগ করে কিভাবে এক ডজনকে অনেকজন করবে?
ধাঁধাটির উত্তর হবে ড অক্ষরটি যোগ করে এক ডজন অর্থাৎ 12 জন করতে পারবে। একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। বলো তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? ধাঁধাটির উত্তর হবে ছায়া। কি এমন বাট নাই তবু দুধ হয় প্রচুর, দহনকালে থাকে না তার কাছে কোনো বাছুর। বলতে পারো উত্তর কি? ধাঁধাটির উত্তর হবে তালগাছ। একটি অক্ষর শিক্ষকে আছে, পণ্ডিতে নেই, কাননে আছে, বাগানে নেই। বলতো অক্ষরটি কি? প্রশ্নটির উত্তর হবে অ অক্ষরটি। কোন জিনিসটি ছেলেদের লম্বা, মেয়েদের গোল? বলতো জিনিসটি কি? ধাঁধাটির উত্তর হবে তিলক। এমন কি জিনিস যেটা দেখা যায়, ছোঁয়া যায় না? বলতে পারো জিনিসটি কি? ধাঁধাটির উত্তর হবে ধোঁয়া।